ব্যাখ্যা গ্রন্থ আছে। কি ভাই, আছে না? কোনটা বলেন দেখি? হাদিস। সুতরাং কোরআনের সব মাসালা আল্লাহ পাক সমান করে সমান্তরাল আল্লাহ বলেন নাই, বরং বেসিক কিছু মাসালা আল্লাহ বলেছেন। তার মধ্যে একটি মাসালা আল্লাহ বলেছেন সূরা নিসায়, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ পাক স্বয়ং এই মাসআলা বলেছেন, যখন তোমাদের কেউ সালাম দেয় তখন তোমরা তার সালামের জবাবটা সালাম প্রদানকারীর চাইতে আরো উত্তম, আরো সুন্দর, আরো শব্দ বৃদ্ধি করে অত্যন্ত আন্তরিকভাবে তার সালামের জবাব দিবে। এই নির্দেশটা কার? জোরে বলেন কার? সুতরাং তাহলে সালাম কেউ দিলে উনি তো সুন্নত পালন করেছেন, আর যিনি উত্তর দিবেন তার জন্য ওয়াজিব হয়ে যায় সালামের জবাব দেওয়া। তাহলে আরেকটি মাসালা এসে যায়, যিনি সালাম দিয়ে সুন্নত পালন করলেন তার সওয়াব এবং যিনি উত্তর দিয়ে ওয়াজিব পালন করলেন তার সওয়াব কি সমান হওয়ার কথা? কারটা বেশি? যিনি সালামের জবাব দিবেন ওনারটা বেশি, কারণ তিনি ব্যক্তিত্বে, এলমে, বয়সে বড় বলেই সালাম পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, যে ব্যক্তি আগে সালাম দেয়, রাসূল করিম আলাইহিস সালাম বলেছেন, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবার। যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। সুবহানাল্লাহ। কারণ যার মনে অহংকার আছে, আমিত্ব আছে, আনানিয়ত আছে, আমি সবচেয়ে বড়, আমি বড় জ্ঞানী, আমি বয়স্ক, আমি সম্পদশালী, আমি চেয়ারের মালিক, চেয়ারম্যান অথবা এমপি অথবা যাই হোক, এইরকম আমিত্ব থাকলে অন্যকে সালাম সে দিতে পারে না। সুতরাং যে মনে করে না আমি একজন তুচ্ছ, একজন হীন ছোট্ট মানুষ, সবাই আমার চেয়ে অনেক সম্মানিত, অনেক মর্যাদা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সুতরাং আমরা সবাই চেষ্টা করব যেখানে যাই না কেন আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচলন করা। যেখানে যাব মানুষ দেখব, হোক না ছোট হোক না বড়, আমরা সবাইকে সালাম দেব ইনশাআল্লাহ। আমি আরেকবার আপনাদের সালাম দিচ্ছি, দেখি আপনারা মাসআলাটা কেমন হল করলেন এবং কতটুকু মাসআলা রপ্ত করলেন। উত্তর দেখেই বোঝা যাবে যে আপনারা কি শুনছেন। Morning shows the day, সকালবেলায় জানায় দেয় দিনটা কেমন যাবে। আজকের সালামের জবাব এটা জানাই দেবে আমাদের মাহফিল পরবর্তী প্রোগ্রামগুলো কেমন হবে, এটা প্রমাণ করবে। ভাই রেডি তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, দেখছেন আমরা পারি না। কে বলছে? কে বলছে? কে বলছে? Who call you? কে আপনাকে বললো যে আমরা পারি না? We can everything if we wish. যদি আমরা চাই আমরা অনেক কিছুই করতে পারি। কি ভাই, ঠিক কি না?
15 বছর আমরা পারি নাই, এইবার জুলাই আগস্টে পারছি না? কি ভাই, পারছি না? সুতরাং আমরা সিংহের জাতি, আমরা শুধু ইচ্ছেটাই করতে পারি না। We have no intention. আমাদের ইচ্ছে নাই বলে আমরা অনেক কিছু পারি না। মানুষ ইচ্ছে করেছে বলে আজকে মহাশূন্যে বিমানে উঠতেছে, মানুষের ইচ্ছাকে বাস্তবায়ন করার মাধ্যমেই। বলেন ঠিক কি না? সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের মূল জায়গায় চলে যাই। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমরা তাফসীরের আঙ্গিকে কোরআনে কারীমের আমি একটি আয়াতে কারীমা আপনাদের সামনে কোট করেছি, তেলাওয়াত করেছি, সূরা নিসা, কোরআনে কারীমের সূরা নিসা আয়াত নম্বর 65, 65 নম্বর আয়াত। আমি এই আয়াতের উদ্দেশ্য আজকে সামনে রেখে আপনার উদ্দেশ্যে দু চারটি কথা বলার চেষ্টা করব। ওয়ামা তাওফীকুনা ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার বন্ধুগণ, কোরআনে কারীমের সূরা নিসা 65 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। বলেন আল্লাহু আকবার। এই আয়াত 65 নম্বর আয়াত, কোন সূরা? কোন সূরা ভাই? সূরা নিসা। আচ্ছা, আমরা আলোচনা আসবো। সম্মানিত ভাইরা, পৃথিবীর সকল প্রাণী, এদের বৈশিষ্ট্য দুইটা। বলেন তো কয়টা? সকল প্রাণীর মধ্যে মানুষের একটা মর্যাদা, সেটি কি? সেটি হচ্ছে আল্লাহ পাক সকল প্রাণী আর মানুষ আর জিন, মানুষ আর জিন আর সব প্রাণী একদিকে, একটা পার্থক্য রেখা আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন, তার নাম হচ্ছে জ্ঞান। কি ভাই? জ্ঞান। জ্ঞান। আমরা হলাম যাবিল উকুল, আমরা জ্ঞানের অধিকারী এক প্রাণী, এক সত্তা। আর সমস্ত আমাদের গরু, ছাগল, আমাদের হাঁস, মুরগি, আমাদের যা হোক, এই হাতি, ঘোড়া, লয় লস্কর যা, সবগুলো প্রাণী, তাদের প্রাণ আছে, তাদের প্রাণ শক্তি আছে, তাদের এনার্জি আছে, তারা এনার্জেটিক, তারা চলাফেরা করতে পারে, তারা চলনশীল, স্থবির না, তারা খায়, তারা ঘুমায়, তাদের শ্বাস প্রশ্বাস রয়েছে। সুতরাং তারাও প্রাণী, তবে পার্থক্য হচ্ছে আল্লাহ পাক মানুষের জ্ঞান দান করেছেন আর তাদের কোনো জ্ঞান নাই। এটা একটা পার্থক্য।
আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেছেন, দুনিয়ার মানুষ কান খোলা করে শোনো, আমি জাহান্নাম তৈরি করেছি অসংখ্য মানুষ এবং অসংখ্য জিন দ্বারা আমি আমার জাহান্নামের গর্তখানা পূর্ণ করব। ওই সব মানুষ জিন দ্বারা, ওই সব মানুষ দ্বারা জাহান্নাম ভর্তি করব। কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ পাক যাদের কলব দিয়েছি, বিবেক দিয়েছি, কনসেন্স দিয়েছি, যাদের বিবেক দিলাম, সেই বিবেক দ্বারা দুনিয়ার সব কিছু চেনে, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সাদা কোনটা কালো, কোনটা অন্ধকার কোনটা আধার, সবগুলো ওই বান্দা আমার দেওয়া বিবেক দ্বারা চিনে। কিন্তু ওই বান্দা আমি আল্লাহ পাক আমার কোরআন সুন্নাহ আমি আল্লাহকে চিনে না। ওই বান্দার দ্বারা আমি আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম ভর্তি করব। এক। দুই নম্বর, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ পাক তাদের কান দিলাম, দুনিয়ার কত আওয়াজ তারা শুনলো, দুনিয়ার যে কোনো শিল্পীর গান তারা শুনলো, কত বক্তার আওয়াজ তারা শুনলো, দুনিয়ার কত মিউজিক তারা শুনলো, কত রাজনৈতিক বক্তার কত বক্তব্য বিবৃতি শুনলো তারা, দুনিয়ার সবগুলো তার কানের মধ্যে গেল, সব শুনলো। এই বান্দা জীবনে কখনো আমার কোরআনের আওয়াজটা হৃদয়ের মন লাগায়া কান লাগায়া শুনে নাই। এইরকম বান্দা যারা দুনিয়ার সব কিছু শুনলো কিন্তু কোরআন শুনলো না, আমার রাসূলের হাদিস শুনলো না, এই বান্দার দ্বারা আমি কিয়ামতের কঠিন দিনে জাহান্নাম ভর্তি করব। বলেন নাউযুবিল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ পাক তার চোখ দিলাম, দুনিয়ার কত সুন্দর আমার আকাশ দেখলো, কত নীল আকাশ দেখলো, মহাশূন্য দেখলো, অন্তরিক্ষ দেখলো, ডানে বামে কত বন বনানী, কত অরণ্য গহীন বন জঙ্গল দেখলো, কত সুন্দর সুন্দর প্রাণী জগৎ দেখলো, চিড়িয়াখানা গেল, কত সুন্দর প্রাণী জগৎ দেখলো।
সব দেখলো। আমার বান্দা দুনিয়ার জীবনে সারা জীবন দিলাম, তার 50, 60, 70, 80, 100 বছর পর্যন্ত হায়াত দিলাম বান্দা, দুনিয়ার সবগুলো আমার দেওয়া চোখ দ্বারা দর্শন করলে, সবগুলো দেখলে বান্দা, এই চোখ দ্বারা আমি আল্লাহর কুদরত তোমার দেখা কখনো হলো না। এই তিনটা বৈশিষ্ট্য আমি আল্লাহ পাক যাদের বিবেক দিলাম, দুনিয়ার সবকিছু বুঝলো, ইসলাম বুঝলো না। আমি আল্লাহ পাক তাদের কান দিয়েছিলাম, দুনিয়ার সবগুলো শুনলো, আমার ইসলাম শুনলো না। আর আমি চোখ দিয়েছিলাম, দুনিয়ার সব কিছু তারা দেখলো, ইসলাম দেখলো না, এর সৌন্দর্য দেখলো না, আলেম ওলামা দেখলো না, কোরআন সুন্নাহ দেখলো না। আল্লাহ বলেছেন, এরা দেখতে মানুষ, এদের মাথার চুল দেখলে মানুষ মনে হয়, এদের কপাল দেখলে মানুষ মনে হয়, এদের কান দেখলে মানুষের মতো কান মনে হয়, এদের মুখ দেখলে, ঠোঁট দেখলে মানুষের মতো মনে হয়, এদের মোচদাড়ি দেখলে মানুষের মতো মনে হয়, দুই হস্ত দেখলে, হাত দেখলে মানুষের মতো মনে হয়, দুইটা পা দেখলে মানুষের মতো মনে হয়, যখন সে কথা বলে মানুষের মতো মনে হয়। কিন্তু আল্লাহ বলছে, দেখতে শুনতে চলতে বলনে মানুষ মনে হলেও আল্লাহ বলেছেন না, এরা মানুষ না, এরা মানুষ না। আল্লাহ বলছে মানুষ না। উলাইকা কাল আনআম। আল্লাহ পাক রাগ করে বলেছেন, দেখতে মানুষ হলো, চলনশীল মানুষ হলো, আসলে এরা চতুষ্পদ জন্তু জানোয়ার, এরা গরু, এরা ছাগল, এরা শুকর, এরা কুকুর। কাল আনআম, এরা গরু ছাগল। আল্লাহ পাক তখন বললেন, না না, আরে গরু তো মালিক চেনে। কি ভাই, গরু মালিক চেনে না? এই তো কথা বলেন, গরু মালিক চেনে না? চেনে। কুকুর কুত্তা মালিক চেনে না? কুত্তা সবচেয়ে বেশি মালিক চেনে এবং সবচেয়ে বেশি মালিক সে মানে। বলে ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক কারেকশন করছেন যে না না, আরে আর তো গরুর মতো না, গরু মালিক চেনে। অনেক মানুষ যদি বলে, "এই গরু দাঁড়া, হা হা, হাম্বা", অনেক মানুষ বললে গরু চলে, যখন তার মালিকের কণ্ঠ সে কানে পায়, আস্তে করে গরুটা ঘুরে ওখানে দাঁড়ায়, আস্তে করে এরকম তাকায় দেখে কে ডাকতেছে, বলে ঠিক কিনা? সুতরাং মানুষ তার মালিক চেনে, গরু তার মালিক চেনে, ছাগলও তার মালিক চেনে, হাঁস মুরগি সব তার মালিক চেনে, একটা কুত্তা সেও তার মালিক চেনে, সে তার মালিক চেনে। সুতরাং মানুষ তো তার সমান না, কারণ সে মালিক চেনে, আর এই মানুষ তো মালিক চেনে না। কে তার সুন্দর দুখানা চক্ষু দিল? কে তার সুন্দর দুখানা কর্ণ দিল? কে তার দুইখানা হাত প্রসারিত করে দিল? আমার ভাইরা, যদি কোনো বান্দার হাত থাকে, একটা আঙ্গুলে, বুড়া আঙ্গুলে, বৃদ্ধাঙ্গুলে যদি না থাকে, তাকায় দেখেন, দুনিয়ার কোনো কাজ বান্দা ঠিক মতো করতে পারবে না। কি ভাই, ঠিক কিনা বলেন? এইটা না থাকলে আমরা এটাই দেখাই, বেটা, এইটা খাস, এটা দেখায়। অথচ এইটা না থাকলে আপনি একটা লাঠি ধরতে পারবেন না এটা না ছাড়া, আপনি ভাত তুলতে পারবেন না এটা ছাড়া, আপনি কোনো জিনিস ধরতে পারবেন না এটা ছাড়া। এইটা একটা আঙ্গুল, জীবনে কখনো চিন্তাও করলাম না আঙ্গুলগুলো কত মূল্যবান। বলেন আল্লাহু আকবার।
আহ, কত নিয়ামত! যেই বান্দার দুখানা চোখ নাই, চোখের আলো যে আল্লাহ পাক যে বান্দার উঠাই নিয়েছেন, নবীজি বলেছেন যেই বান্দার দুইখানা চক্ষুর আলো আল্লাহ পাক উঠাই নিয়েছেন, আল্লাহ পাক ওই বান্দাকে তার চোখের বিনিময়ে আল্লাহ, হে রাসূল, যতক্ষণ আপনাকে চূড়ান্ত বিচারক মনে করতে না পারবে, রসুলকে চূড়ান্ত বিচারক মনে করতে না পারবে, তার আইন বিচার ফয়সালা মেনে নিতে না পারবে, ততক্ষণ সেই ব্যক্তি যত নামাজ কালাম করুক না কেন সে ইমানদার দাবি করতে পারবে না। বলছেন কে? আল্লাহ। 2 নম্বর, ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت। এরপর বলছেন রাসূল, যখন কোরআন আইন দ্বারা, আমি আল্লাহর বিধান দ্বারা যখন কোনো বিচার ফয়সালা আপনি করলেন সমাজের মাঝে, ধরুন এক ব্যক্তি মদ খাইল, প্রমাণ সহ মদ যখন খেলো, প্রমাণিত হলো মদ খেলো, মদ খাওয়ার শাস্তি শরীয়ত 80 বেত্রাঘাত করেছে, 80টা বেত।
স্টেজে আছে। তো আগে বলেন না, আমি তো চলে আসি ডাইরেক্ট স্টেজে। আচ্ছা আসুক, এখানে আসুক।
বাস, মদ খেলো একজন, প্রমাণিত হলো 80 বেত লাগানো হলো।
ঠিক আছে, আগে তো বলেন, আমি চলে আসছি।
80টা বেত খাওয়ার পরে যদি সেই ছেলে মনে করে এটা আমার উপর জুলুম করা হলো, আহা 80টা বেত মারা লাগে।
পরে কথা বলো, পরে কথা বলো। আচ্ছা ঠিক আছে, আসুক।
যদি কোনো ব্যক্তি এইরকম মনে করে আমাকে 80 বেত কেন লাগালো, এই ইসলাম ঠিক না, বর্বর ইসলাম, নিরস ইসলাম, তাহলে এই ব্যক্তি মুমিন হতে পারবে না। কারণ আল্লাহর আইন তোমার উপর কার্যকর করা হয়েছে, সুতরাং যা হয়েছে এতেই তোমাকে সন্তুষ্ট থাকা লাগবে, এর নাম মুমিন। কি ভাই, ঠিক কিনা? 3 নম্বর, ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, এবং জীবনের সকল ক্ষেত্রে হে রাসূল, সব কিছুর ক্ষেত্রে ফয়সালা এক চূড়ান্ত গোল, এক চূড়ান্ত টার্গেট যতক্ষণ আপনাকে মনে না করবে, হে রাসূল আপনাকে সকল বিষয়ে একমাত্র সালিশ বিচারক যতক্ষণ মনে না করবে ততক্ষণ সেই ব্যক্তি যতই বড় নামাজি হোক না কেন, রোজাদার হোক না কেন, মাথায় পাগড়ি থাক না কেন, তার দাড়ি যত বড় হোক না কেন, গায়ে যত লম্বা জামা জুতা হোক না কেন, যদি রসুলকে চূড়ান্ত বিচারক মনে না করে, কোরআনের আইন যদি যতক্ষণ মানতে রাজি না হয় ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না, বরং সে একজন বেঈমান।
ওই যে চারজন থাকবে এটা।
একটি তাফসীর থেকে হাদিস উল্লেখ করি আপনাদের সামনে, তাফসীর ইবনে কাসির, হাদিস হচ্ছে মুসনাদে আহমদ। ভালো করে শুনবেন ভাই, ইমানটা একটু জেনে যান, রসুলকে কেমনে মানতে হবে, ইমানটা কি জিনিস। আমরা সবাই মনে করি লোকটা নামাজ পড়ে মাশাআল্লাহ অনেক বড় দিনদার, আর দাড়ি বড় হলে মাশাআল্লাহ চমৎকার দাড়ি, লম্বা জামা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইমানদার, মুখলেস ইমানদার বলে আমরা দাবি করি, প্রশংসা করি, চালায় দেই। দেখুন এই কাহিনী, হাদিসের কাহিনী শুনেন। সাহাবায়ে কেরামের মধ্যে দুইজন সাহাবী, রাজুলানি ইখতাসামা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুইজন সাহাবী একটা বিষয় বিবাদ লাগলো, গন্ডগোল লাগছে, গন্ডগোল লাগছে। এখন তারা অনেক চেষ্টা করছে নিজেদের মধ্যে এটা আপোষ রফা করার জন্য, এটা একটা মানে বিষয় আসার জন্য, কিন্তু না, হলো না। শেষ পর্যন্ত তারা মনে করলো যে হলো না, তারা ঠিক আছে, চলো আল্লাহর নবীর কাছে চলো, আমাদের নবীর কাছে চলো। রসুলের কাছে গেলেন, রসুল করিম আলাইহিস সালাম সবগুলো শুনলেন, শুনে এক ব্যক্তির পক্ষে রায় দিলেন। এক ব্যক্তির পক্ষে রায় দেওয়া মানে আর এক ব্যক্তির বিপক্ষে যাওয়া। কি ভাই, ঠিক না? কথা বলেন, ঠিক কি না? এক ব্যক্তির পক্ষে রায় দিলেন আর এই ব্যক্তির বিপক্ষে চলে গেল। তখন যার বিপক্ষে রায়টা গেল, সে বলে, "إني لم أرض بهذا الحكم", না, এই বিচারে আমি সন্তুষ্ট নয়, এই বিচারে আমি সন্তুষ্ট নয়। বিচার করছে কে? বা বিচার করছে কে? রসুল বিচার করছে। রসুলের সাহাবী দাবি করার পর, একজন মুমিন দাবি করার পর বলছে, আমি এই বিচারে সন্তুষ্ট নয়। তখন রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রুদ্দানা ইলা আবি বাকর, হে আল্লাহর নবী, এই বিচারটা আমার খুব একটা <laughs> ভালো লাগলো না। হুজুর, যদি কিছু মনে না করেন, বিচারটা সানি করার জন্য আপনি আমাদেরকে আবু বকরের কাছে একটু পাঠায় দেন।